যৌন নিপীড়নের প্রতিবাদকারী মাদ্রাসা ছাত্রী নুসরাতের মৃত্যুর ঘটনা দোষীদের দ্রুত বিচারের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে কয়েকটি সামাজিক সাংস্কৃতিক সংগঠন ও শিক্ষার্থীরা। অধ্যক্ষ সিরাজউদ্দৌলার পক্ষে নেয়া পক্ষ নেয়াদেরও বিচারের আওতায় আনার দাবি তাদের। পরাগ আজিমের রিপোর্ট।
যৌন নিপীড়নের প্রতিবাদ করায় ফেনীর মাদ্রাসা ছাত্রী নুসরাত জাহান রাফিকে আগুনে পুড়িয়ে হত্যার প্রতিবাদে সকালে রাজধানীর শাহবাগ থেকে কেন্দ্রীয় শহীদ মিনার পর্যন্ত পদযাত্রা করেছে কয়েকটি সংগঠন। এরপর শহীদ মিনারে সমাবেশ করেন তারা। সমাবেশ থেকে নুসরাত হত্যাকারীদের দ্রুত দৃষ্টান্তমূলক বিচারের দাবি জানানো হয়।
অপরাধের শাস্তি নিশ্চিত করতে হলে প্রচলিত আইনে এটি সম্ভব নয়, যার কারণে আমরা বলছি বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে একটি সময় নির্দিষ্ট করে দিতে হবে, সেটি তিরিশ দিন হোক, ষাট দিন হোক বা নব্বই দিন হোক, এর মধ্যে এই বিচার প্রক্রিয়া সমাপ্ত অপরাধীর শাস্তি নিশ্চিত করতে হবে।
রাজন হত্যা মামলা মাত্র উনিশ দিনের মধ্যে আমরা দেখেছি চার্জশিট গঠন করে দ্রুত বিচার কার্য সম্পাদন করা হয়েছিল এবং সরকারের প্রতি ওই আস্থা এবং বিশ্বাসের জায়গা থেকে নুসরাতের বিচার মানে হত্যার বিচার আরো দ্রুত বলে সম্পাদন হওয়া উচিত।
যে সকল নেতৃবৃন্দ এই ধর্ষকের পক্ষে মিছিল করতে সহযোগিতা করেছে, তাদেরকে আগামী সাত দিনের মধ্যে গ্রেপ্তার করা না হলে গৌরব একাত্তর আগামী সাত দিন পরে শাহবাগ থেকে জাতীয় সংসদ অভিমুখে ধর্ষণ বিরোধী পদযাত্রা করবে।
এই বাংলাদেশ আমরা চাই না, এই নৃশংসতা আমরা চাই না। আমরা চাই আর যে নুসরাতই যেন শেষ ঘটনা হয়, আর যেন আমাদের রাস্তায় নামতে না হয়।
তিরিশ দিনে।